কাহা চাটা কেমন হয়েছে?
তুই বানাইছ?
হ্যাঁ।
আচ্ছা তুই বিদেশ গেলি আই পড়ছো কা?
কাহা কাতারে এক্সের গরম, মুই টেকতে পারি না, তাই চললেইছি।
আরে বেটা, মিডিল ইস্টিতে একটু গরম থাকবেই, টাহা আছে তো হাতে।
তারপরও কাহা মোর হেন বালটায় না, এর জন্য চললেইছি।
তখন হরবা কি?
কাহা মুই আমেরিকা যাব।
তুই আমেরিকা যাবি?
হ্যাঁ।
তুই তো কথাই বলতে পারো না, ইংরেজি তো দূরের কথা, তুই বাংলাই ঠিক মতো বলতে পারো না, ও জায়গায় যাইয়ে তুই ইংরেজিতে কথা বলতে হইবি।
সমস্যা হইবে না কাহা, মুই শিক্ষা নেবো আনে।
আমি তোর একটা কথা কই, কথাটা শোন বাবা। তুই বাড়ি যা, বাড়ি যাইয়া চাষাবাদ কর, বিয়ে শাদি কর, বাচ্চা কাচ্চার বাপ হইয়া ওখানে সুখে শান্তিতে থাক।
কাহা মুই তো বিয়ে করতেই চাই, আপনার একটা মাইয়া দেখতে দেন।
ঠিক আছে, আমি তোর বিয়ের ব্যবস্থা করতে আছি। আমার পরিচিত এক লোক আছে, অত টাকা পয়সা নাই, তার মাইয়া খুব বেশি শিক্ষিত না, দেখতেও যে আহামরি হেরম না, কিন্তু ভালো, খুব ভালো সাংসারিক। তুই হারে বিয়ে কর।
কন কি কাকা, মুই একটা গরিব মাইয়া দেখতে সুন্দর না তারে বিয়ে করব?
হ্যাঁ তা
মুই বিয়ে করব দেখতে সুন্দর, টাকাওয়ালা, উচ্চশিক্ষিত একটা মাইয়া রে। মোর কি কম আছে?
এসামরা, তুই যে তোর চাটাম চাটাম কথা কও, নিজের চেহারাটা আয়নায় দেখছো? হ্যাঁ, তোর আছে কি? তোর বিয়ে করবে কেডা?
মোর যা জমি আছে তা একটা বেচলে পাঁচ বছর কাটতে যাইবে, এরম যা জমি আছে সারা জীবন পার হইয়া যাইবে। মানুষ বাঁচে কতদিন কাহা? আর মোর দ্বারে যা ধানি জমি আছে, আপনার সুবরে যদি ছাইরে দেই দৌড়াইতে দৌড়াইতে বুড়ো হয়ে যাবে, আপনার মতো চুলদারি পাইকে যাইবে।
এই তুই পোলাপানের লগে কি হলো? তুই বাড়ি যা, বাড়ি যাইয়া তোর জমি জমা দেখ, নাইলে তো মাইনসে খাইয়া লইবে।
খাইবে না কাহা, মোর জমি কেউ খাইবে না। মোর জমির পাশ দায়িত্বে যাইবে, যখন শুনবে যে এটা হাবুর জমি, চাইয়েও দেখবে না, বুঝতে পারছেন? আর আমনে মরে বলতে আছেন যে গরিব মাইয়ারে বিয়ে করতে, অশিক্ষিত মাইয়ারে বিয়ে করতে, আমনে মরে চেনলেন না। আর শোনেন কাহা, এহেনে থাকার একটা আলাদা মজা আছে, আমনে হেইয়া বুঝবেন না।
দিন থাকবেন।
ঠিক আছে,
আজকে ধরে কিন্তু আই আর হিগের গার্জিয়ান না, আপনি কিন্তু আপনার স্বয়ং তার বাপ চলিয়ে আইছেন।
ঠিক আছে,
আপনার যত বছর থাকতে মন চান থাকবেন, আপনার ছেলেটা টাইট করার দায়িত্ব আপনার।
খুব খুশি হয়েছি রে বেড়া। না না না, ইহা কইলে তৈবে না, তোমারে আমি দায়িত্ব দিছি, হে দায়িত্ব তোমার। বড় ভাই হইছো না?
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি এনে হুতি থান, যা লাগবো খালি শিমুল কোকা ডাক দিবেন, উড়ি চলিয়ে আইব।
হ্যাঁ
এই যে শিমুল নোয়াখালীর তো লই আনছি, অমায়িক ছেলে কাকা, অমায়িক ছেলে, আমগো বংশের ভিতরে হিগে একটা বাতি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে,
আপনার সবকিছু ঠিকঠাক আছে নি কাকা?
হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে।
যাক, দোয়া করেন কাকা আমগুলো। হ্যাঁ ধরেন টেলিভিশন চান, টেলিভিশন আর কোনো কিছু পড়তে মন চাইলে কেন পড়িয়েন, না পড়তে পারলে খালি ছবি টবি চাইয়েন।
অবশ্যই দোয়া করি, অবশ্যই দোয়া করি। হ্যাঁ আচ্ছা, না টেলিভিশন দেই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ, আর এখান দিয়ে উঠতে থাকেন কাকা, কেমন? আমি আসতেছি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।